নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে তো আপনারা আলুর চপ অনেকেই খেয়েছেন, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এঁচোড়ের চপ। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। এঁচোড়ের চপ বানাবার জন্য প্রথমে এঁচোড়গুলো ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে একটা আলুও কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এই এঁচোড়গুলো মিক্সিতে দিয়ে বেটে নেব। এঁচোড়টা মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নিয়েছি, আর আলুগুলোকে আমি হাত দিয়ে চেপে একটু ভেঙে নেব। এই এঁচোড়ের চপের মধ্যে একটা আলু দিলে এটা বেশ ভালো হয় খেতে, আর ভেঙে যাওয়ার সম্ভাবনাটাও কম থাকে। এবার এঁচোড়ের সাথে আলুটা খুব ভালো করে মেখে নিয়ে একপাশে রেখে দেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক মুঠো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে রসুনের কোয়া আর সামান্য আদা একটু থেতো করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে একসাথে ভেজে নেব। সব কিছু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনে বাদাম। চিনে বাদামটা দিলে চপটা খেতে খুব ভালো লাগবে। এবার বাদামটা দিয়ে হালকা ভেজে নেব। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এঁচোড় আর আলুটা দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একটু হাতে সময় নিয়ে দু থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে এঁচোড়ের সাথে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি চান যে নিরামিষভাবে বানাতে, তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও করতে পারেন। এরপর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। এরপর একটা পাত্রে বেসন গুলে নেব, আর তার জন্য আমি এখানে বড় চামচের চার চামচ বেসন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা বা খাবার সোডা। এরপর রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
বেসনটা খুব ভালো করে গুলে নিয়েছি। এবার এই বেসনটাকে একপাশে রেখে দিচ্ছি। এরপর যে মিশ্রণটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে একটা লম্বাটে শেপ দিয়ে নেব। এইভাবে সবগুলো চপ বানিয়ে নেব। সব কটা তৈরি হয়ে গেছে। এবার এইখান থেকে একটা নিয়ে বেসনের গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে তুলে নিয়ে নেড়ো বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নেব। আর এই একই পদ্ধতিতে সবকটা চপকে আমি কোট করে নেব। ভাজবার জন্য আগের থেকেই তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। তেলটা লো টু মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার একটা একটা চপ তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একটা একটা চপ তেলের মধ্যে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই এরকম লালচে হয়ে যাবে। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। দুপাশটাই লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি চপগুলোকেও একইভাবে ভেজে নেব। সব কটা চপ ভেজে নিয়েছি। কত সহজে তৈরি হয়ে গেল এঁচোড়ের চপ। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।